তোরারে ভাবছিলাম আমি আর পড়াইতাম না, বুঝতি? অহন আজকে তোরা লাস্ট পরীক্ষাটা লইয়া দেখি, যদি তোরা পরীক্ষাটা বালা করস, তইলে বালা বুড়া খাইতারবি, নাইলে সারা জীবন এমনি হুগাইয়াই খাওয়ান লাগবো। আর আমিও তোরারে আর পড়াইতাম না।
স্যার, আপনি শুধু আছে না প্রশ্ন দেন, দেন আমরা কেমনে পরীক্ষা দিই। আমরা যে বালা স্টুডেন্ট, আমরা পরীক্ষা পাস করি আর ফেল করি, আমরা এই সুগানি বন্ধ হইতো না। জীবনে প্রচুর পরিমাণ সুগাইতে হবে। আপনি কি মনে করছেন? আপনি খালি প্রশ্ন দেন।
স্যার, আমি সেরা স্টুডেন্ট, আমি পাস কইরামই।
স্যার, এটির কথা আমি জানি না, এটি কি করবো না করবো, আমি পাস কইরামই।
আপনি বেটা একটা বাল ফাঁক না, প্রশ্নটা দিবেন, সময় নষ্ট করে না যায়, এমনি বেটা টেনশন।
স্যার, আমি তো মাস্টার্স লইয়া বাজারে যাই গিয়া, আমি তো পড়ানোর টাইম পাই না স্যার, ওখন নকল করন যাবে নি স্যার?
নকল করতারও সমস্যা নাই, ধরাত ফলে তোমার ইতানটা ভাঙ্গেলাম। আজ যা আছে না সিকিউরিটি আনছি, আমার 200 হইতো না তো, এর লেগে আরো একটা সিকিউরিটি আনছি। এত দেরি হইছে কেরে? এত দেরি হইছে কেরে?
খাইছে রি, প্রশ্ন তো মারাত্মক কঠিন। পাঁচটা শর্ট কোশ্চেন, একটা রচনা, দামে সরে দিব লিখতে লিখতে।
প্রশ্ন এটা কঠিন হইছে। প্রশ্নটি আমি সবাইরে একবার করে কইয়ে দিতাছি। টোটাল পরীক্ষা হইব 20 নাম্বারের। শর্ট কোশ্চেন পাঁচটা, 5 নাম্বার, আর একটা রচনা লেখবা 15 নাম্বার। 15 আর 5 কত হইছে? 20। শর্ট কোশ্চেনটি হইছে, ডিমা শব্দের অর্থ কি?
বাইগান।
মাছের ইংরেজি কি? গুয়ের কালার হলুদ কেন? এমন একটি পদার্থের নাম লেখো যা চোখে দেখা যায় না কিন্তু দুর্গন্ধ ছড়ায়। পাঁচের সাথে কি যোগ করলে উত্তর 10 হয়? এই পাঁচটা শর্ট কোশ্চেন।
ওকে।
আর রচনা দুইটা আছে, যে কোনো একটা লেখবা। দম বিরিয়ানি, ভ্রমণ ও শিক্ষা, যার যেটা ভাল লাগে লেখবা। কিন্তু কোনো নকল করতারতা না।
ঠিক আছে।
নকলও ধরা পড়লে কিন্তু আমি ইতান্ডি ভাঙ্গেলাম সবাই। আর তুই ফুল চেক দিবি, কেউ যদি কেউর দিকে চায় নকল করে আমারে কইবি।
ঠিক আছে স্যার, ঠিক আছে। Yes sir.
ও স্যার, দেন তো কিতা আনছে রে, স্যার, দেন, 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 কিতা আনছে, দেন। কিতা আনছে রে?
ফইরা ডাক্তার হমু।
তুমি ডাক্তার হবা?
হ্যাঁ।
তো ডাক্তার হলে এটা আনছো বালা কথা, তুই টেস্টার দিকে তো উঠতি। স্যার, তো টেস্টার হলে আইছে।
ডাক্তার না হইলে কারেন্টের মিস্ত্রি হইয়াম।
তোরা বেশি করস বেটা। প্রশ্ন দিছে উত্তর না লিখবি তোরা।
মাথা ইংরেজি হইলো টাইম আস।
ও স্যার তে দুইবার চাইছে, তে তুই চাই চাই লস করে বাইতে বাইতে বইরে তারস না, এরকম স্বভাব কা?
সিরি মনে হচ্ছে তোরে ডাক্তার বানানো বলে আমি।
তুমি আমার ডাক্তার বানা লাগতো না, তুমি আমার থেকে চাইলো, তুমি আমার বানাবে ডাক্তার না।
এই ডিস্টার্ব হয়।
এই আমার কত দেখা, আমার কত দেখা।
দেখাইয়াম বসতে কো আমার 1 কেজি মাছ দিস.
দেমু 1 কেজি মাছ দেমু।
দেখ দেখ দেখ, থাকতে করছে, হ্যাঁ থাকতে করছে।
দেখা দেখা কোনটি লেখছ।
ওই স্যার, ওই স্যার, তারা চাই লাই ওই।
সত্যজিৎ,
স্যার আর চাইতাম না, আর চাইতাম না স্যার, আর চাইতাম না স্যার।
তোর আজ বিপদ আছে, তুই সিকিউরিটি আজ বাড়ি হইলে পরীক্ষার থেকে।
এই সাইজ না কইলাম।
স্যার আমার শেষ পরীক্ষা দিয়েছি স্যার।
স্যার আমারও শেষ নেন।
স্যার আমার শেষ তো স্যার, নেন।
এই খাস দিবি না?
শেষ তো স্যার, নেন।
টাইম শেষ।
দে নে।
আরে আমার ভাই আছে দূর।
ভাই থাকবে ভাই, তুমি ফেল।
ঘন্টা দিছে শুনছো না, ঘন্টা দিছে যে।
লগে লগে এখন নাম্বার দিয়ে দেখলাম তো কেডা কত বাস। এটা প্রথম কেডা আইছে, নাম হইছে হুগান্যা। ডিমা শব্দের অর্থ কি? কুসুম। কুসুম। মাছের ইংরেজি কি? টাহি। মাছের ইংরেজি টাহি মাছ রে। গুড় কালার হলুদ কেন জানি না। এমন একটি পদার্থের নাম লিখো যা চোখে দেখা যায় না কিন্তু দুর্গন্ধ ছড়ায়। পাত। এতক্ষণ একটা সঠিক উত্তর হয়েছে। পাঁচের লগে কত যোগ করলে উত্তর 10 হয়? 50 মন। রচনাটা গীতা লেখছ দেহি। দম বিরিয়ানি লেখছ। কালকে গেছিলাম সোনামুড়া দম বিরিয়ানি খাইতাম, সেই স্বাদ। হোকাইয়া খাইয়াইছি, এরপর খাই টিয়া বাইতে খুঁজছি। নাম হইছে মোড়া। ডিমা শব্দের অর্থ কি? ডিমা শব্দের আক্ষরিক অর্থ ডিম। ডিম একটি গুল বস্তু। এই ডিম পাড়ার সময় মুরগি অনেক কষ্ট হয়। আবার অনেক সময় মুরগি ডিম পাড়ার সময় আজ্ঞা দেয়। নাম হইছে স্টিং। কিতা লেখছ? ডিমা শব্দ হইছে না। পাঁচের লগে কত যোগ করলে উত্তর 10 হয়? 2 লাখ। পাঁচের লগে 2 লাখ যোগ করলে 10 হয়। কিতা লেখছ? রচনা কিতা লেখছ? বিরিয়ানি লেখছ। বিগত অনেকদিন ধরে আমি বিরিয়ানি কিন্তু খাই না, আমার বাবাই খায়। তো এটা বিরিয়ানি, দম বিরিয়ানি, এটা বিরিয়ানি তোর বাজারতে বিরিয়ানি তোর বাহে খাইতো।
তোরারে লইয়া ডুপ্লিকেট হুজুর কিতা লেখছে? শর্ট কোশ্চেন তো একটা হইছে না, সব কাটা। দম বিরিয়ানি লেখছে 150 টাকা। তোরে কি দাম লিখতে কইছি রে? আমি তোরে কইছি এই রচনা লিখতে, দাম লিখে রাখছে 150 টাকা। হ্যাঁ? সত্যজিৎ দেহি, সত্যজিৎ কি লেখছে? সত্যজিৎ, ডিমা শব্দের অর্থ কুয়া। তোরা রে আমি এতদিন কি পড়াইলাম, এটি তোরা কি লেখছো? তোরা আমি পড়াইতাম, তোরা জাহান নামে যা, তোরা তোরা তোরা।
তার লাগে আমরা আজকে পরীক্ষা ফেল করছি, তার লাগে আমরা নকল টকল করতাম পারছি না। তারপর লুঙ্গিটা খুল, লুঙ্গিটা খুল।
有人。